আজকে ধামাকা দেখাবো ভাই, জানেন ভাই আজকে দেখাবো আঠারোশো পঞ্চাশ টাকায় ব্র্যান্ডেড ডিনার দেখাবো ভাইয়া।
ভাই কি ধামাকা চলবে ভাই আজকে ভাই? মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় ভাই।
জি ভাইয়া জি, কারণ আছে, this is brand. ওকে, মাত্র সাতাইশ পিসের ডিনার হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, বেঙ্গলের ব্র্যান্ড এটা। মাত্র ভাই উঠে যায় যদি ভাই,
চিন্তা করবে যে আচ্ছা ছত্রিশশো টাকা প্রিন্ট উঠে যে, এই যে দেখেন,
চাবিতে ভাই ঘষে দেখাচ্ছেন।
এই যে কর্নার দিয়ে বসতেছি,
এই যে দেখেন, অনেকে বলে যে এটা উঠে যাইতে পারে, যে মাজনতে মাজলে উঠে যাইতে পারে। এই দেখেন, দেখবেন
উঠবে না, এক পিসও উঠবে না। মার্বেল, এটা অরিজিনাল মার্বেল কিনা যে দেখেন, ব্যাক পোর্শনও মার্বেল, ফ্রন্ট পোর্শনও মার্বেল।
অরিজিনাল মার্বেল কিনা। জি, ফ্রন্ট মার্বেল হবে।
এই যে
এই দেখেন ঘষে দেখা দিচ্ছে ভাই।
এটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আজকে ধামাকা দেখাবো ভাই, জানেন ভাই আজকে দেখাবো আঠারোশো পঞ্চাশ টাকায় ব্র্যান্ডেড ডিনার দেখাবো ভাইয়া।
ভাই? কি ধামাকা চলবে ভাই আজকে ভাই? মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় ভাই।
জি ভাইয়া জি, তো আমি দেখাচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা ডিনারটা দেখাই।
জি ভাই, আমাদের প্রথমে ভাই কিছু কালেকশন দেখান ভাই।
তাছাড়াও আরো অনেক কালেকশন রয়েছে, চলে আসেন, পুরা ঘরটা একটু দেখায় দেন।
ভাই আর তো হিউজ পরিমাণ কালেকশন ভাই, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে
এখানে ইউজ কালেকশন, এছাড়াও আপনারা শত শত ডিনার সেট আমাদের থেকে পাইকারি খুচরা নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে।
ভাই। ভাই পাইকারি খুচরা ভাই দুটো দিতে পারবে এখান থেকে।
জি জি, এই যে দেখেন আমাদের এখানে এই যে ধামাকা এটা, জি দেখেন একটা বেঙ্গলের ডিনার সেট, এই যে দেখেন ব্র্যান্ডের, ব্র্যান্ডের বলার কারণ আছে, this is brand.
এটা ধামাকাই যেটা, এই যে বেঙ্গলের,
ওকে, মাত্র সাতাইশ পিসের ডিনার হলো আঠারোশো পঞ্চাশ টাকা,
জি বেঙ্গলের ব্র্যান্ড এটা। মাত্র সাতাশ সাতাশ পিসে আঠারোশো পঞ্চাশ টাকায়।
সাতাইশ পিস আঠারোশো পঞ্চাশ টাকায়। জি ভাইয়া, তো কি কি পাচ্ছেন এটার ভিতরে পাবেন ভাতের প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, এই যে হ্যাঁ কাপ পিস ছয়টা করে, অ্যান্ড থ্রি পিসের একটা বাটি সেট থাকবে সুন্দর।
কি কি থাকবে ভাই ভিতরে? ভাতের প্লেট ছড়া থাকবে, জি কাপ পিস ছড়া থাকবে, থ্রি পিসের একটা বাটি সেট,
জি আপনার প্যাকেজিং করা থাকবে একটা ক্লাস প্যাকেজিং, এই যে দেখেন, জি প্রিমিয়াম একটা প্যাকেজিং থাকবে আপনাদের, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিতে পারবেন।
সম্পূর্ণ একটা প্যাকেজিং করা থাকবে এটা। জি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে ভাই। আর তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ওগুলো কি কি দিচ্ছেন ভাই?
জি দেখেন এই যে ঘর ভরা কালেকশন, আমাদের শোরুমের সব থেকে ভাইরাল ডিনার, একটু দেখাই।
জি ভাই দেখাই দেন।
এই সেই ডিনারটা, এখানে আসেন একটু।
এই যে এটা ব্ল্যাক কালার, এটা ভাই
জি ভাই ব্ল্যাক, এটা ছত্রিশ পিসের ডিনার, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ পিস থাকবে। কয়টা প্লেট থাকবে, কয়টা বাটি থাকবে এটা?
ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, বাটি ছয়টা, মগ ছয়টা। আচ্ছা পিস ডিনার, এই ডিনার ছত্রিশ পিস ছত্রিশশো টাকা।
একশো টাকা পিস অনলি, ছত্রিশশো টাকা
আচ্ছা অনেকে চিন্তা করবে যে আচ্ছা ছত্রিশশো টাকা প্রিন্ট উঠে যে, এই যে দেখেন,
ভাই। উঠে যায় যদি ভাই, চাবিতে ভাই ঘষে দেখাচ্ছেন।
এই যে কর্নার দিয়ে বসতেছি,
এই যে দেখেন, অনেকে বলে যে এটা উঠে যাইতে পারে, যে মাজনতে মাজলে উঠে যাইতে পারে। এই দেখেন, দেখবেন এক পিস উঠবে না,
উঠবে না, এক পিসও উঠবে না। ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, বাটি ছয়টা, মগ ছয়টা, এটার প্রাইস পড়বে ছত্রিশ পিস ছত্রিশশো টাকা অনলি। ছত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
ঠিক আছে।
তারপর আরেকটা আছে যে এটা একটা মার্বেলের খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ বত্রিশ পিসের ডিনার, ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, বাটি ছয়টা, মগ ছয়টা, হ্যাঁ সরি ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, বাটি ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বল ছয়টা।
এই যে এটা একটা আছে, জি ওকে,
আচ্ছা অনেকে বলবে যে ভাই প্রিন্ট মার্বেল, এটা অরিজিনাল মার্বেল কিনা, যে দেখেন ব্যাক পোর্শনও মার্বেল, ফ্রন্ট পোর্শনও মার্বেল।
জি ভাই অরিজিনাল মার্বেল কিনা, জি ফ্রন্ট মার্বেল হবে।
এই যে
এই দেখেন ঘষে দেখা দিচ্ছে ভাই। আর কালারটা ভাই তো আকর্ষণীয় কালার ভাই এটার।
এটা আর দুইটা কালার আছে, দেখেন একটা স্ক্র্যাচ বসেনি।
এর ভিতরে আরো দুইটা কালার আছে, একটা স্কচ বসিয়ে এটার আকর্ষণীয় একটা কালার আছে।
আপনি যে সাউন্ডটা শুনেন, দেখেন এই যে একটা ঘষার স্ক্র্যাচ বসেনি, এই যে দেখেন।
এই দেখেন একটা গোসার স্কেচ বসেনি, অরিজিনাল মার্বেলের এটা। ভাই আমরা উপরে সাদাটা একটা দেখতেছি ভাই, এটা কত টাকা প্রাইস থাকতেছে?
জি, এটার ফুল, এটার প্রাইস তো বলা হয়নি, এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
জি, পরে এটা দেখেন, এটা হলো মুন্নু ছত্রিশ পিস, ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, টিপট একটা, কফি মগ তিনটা, মাত্র পাঁচ হাজার টাকা এটার প্রাইস।
এটা হাফ প্লেট ছোট থাকবে মাত্র পাঁচ হাজার টাকায় ভাই।
জি
এতগুলো আইটেম মাত্র পাঁচ হাজার টাকায় দিয়ে দিচ্ছেন ভাই।
জি, এইখানে আছে দেখেন, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা, বত্রিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
এই যে এই পাশে তো আরো আকর্ষণীয় একটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটা। জি ওকে, মাত্র পাঁচ পাঁচ হাজার টাকা থাকবে এটা।
জি ভাই, এটা উপরটা দেখেন শাইন পুকুরের।
এই যে উপরে এটা শাইন পুকুরে, অরিজিনাল শাইন পুকুরের থাকবে ভাই এটা
জি ভাই, ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই, এটা একটা দেখেন, এটাও সেম, এটা প্রতীক কোম্পানি, ইয়েলো কালার, খুব সুন্দর।
এটা আরো আকর্ষণীয় তো ভাই,
ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা, এটারও পাঁচ হাজার টাকা প্রাইস আসবে।
এটা পাঁচ হাজার টাকা থাকবে ভাই।
তারপরে এই যে এটা দেখেন, খুবই সুন্দর, এটা দেখেন স্টাইল, ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা, টি পট একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা, আর একটা ববল বোল।
এটা তো ভাই আরো আকর্ষণীয় ভাই, স্টাইলটা খুবই সুন্দর এটা। যে ওকে, একটা বাবল বোর্ড থাকবে, টোটাল ছত্রিশ পিস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
টোটাল ছত্রিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
এই পাশে তো ভাই হলুদের ভিতরে কম্বিনেশন একটা দেখতেছি, এটা
এটা হলো চব্বিশ পিসের ডিনার, ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, বাটি ছয়টা, মগ ছয়টা, মাত্র তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকা থাকবে
জি, হান্ড্রেড পার্সেন্ট তেত্রিশশো টাকা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর এখানে চলে আসেন,
ভাই। এই যে বিলাকের ভিতরে একটা ভাই, এটা তো আরো আকর্ষণীয়,
জি ব্ল্যাক ডায়মন্ড, খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল, খুবই হাই কোয়ালিটি।
জি খুবই হাই কোয়ালিটির থাকবে।
ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, বাটি ছয়টা, হ্যাঁ কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা, মাত্র মাত্র এটার পাইকারি দাম পড়বে আপনাদের জন্য অনলি চার হাজার ছয়শো টাকা।
জি অনলি চার হাজার ছয়শো টাকা থাকবে।
তারপরে এই যে এটা একটা দেখেন, শাইন পুকুরের ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, বাটি ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা, মাত্র বত্রিশ পিস চার হাজার আটশো টাকা।
এই যে দেখুন, এটা তো আরো আকর্ষণীয় থাকবে এটা। ওকে, বত্রিশ পিস চার হাজার আটশো টাকা ভাই।
এটা জি খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, এটার ভিতরে আবার পিঙ্ক কালারও আছে, তারপরে এটার ভিতরে আপনার স্কাই কালারও আছে, চারটা কালার আছে, ইয়েলো কালারও হবে।
এটা তো ভাই রেডের ভিতরে আরো আকর্ষণীয় হবে এটা। পিঙ্ক কালারও আছে এটার ভিতরে, চারটা কালার হবে এটার।
ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, বাটি ছয়টা, কাপ ছয়টা, পিস ছয়টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল ছয়টা, বত্রিশ পিস চার হাজার আটশো।
জি এই যে দেখুন বত্রিশ পিস চার হাজার আটশো। আরো দেখুন হিউজ পরিমাণ কালেকশন ভাই। এই সেটটার ভাই কত রাখতেছেন এটার?
এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল, তিনটা কালার অ্যাভেলেবল।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে তিনটা কালার হবে এটার ভিতরে।
জি,
আর এই ছোট বাটির এই সেটটা
এটার প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
ফিস সেট সাতশো পঞ্চাশ,
এইটা কয় টাকা রাখতেছেন ভাই?
এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে ভাই। অনেক আছে ভাই এক পিস কিংবা মগ নিতে চাচ্ছে ছয় পিস, সেই ক্ষেত্রে
ছয় পিস বারো পিস দোকানে এসে নিতে হবে, অনলাইনে অর্ডার করলে অ্যাটলিস্ট আপনাকে এক কার্টন মাল নিতে হবে।
দোকানে এসে নিতে হবে, এক কার্টন মাল নিতে হবে।
যেমন একটা ডিনার সেট হলে অনলাইনে দেওয়া যাবে।
ওকে, এই পাশে
তারপরে দেখেন আমরা এগুলো কি দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকায়।
মাত্র পঁচাত্তর টাকায়।
এই যে এক্সপোর্টসের বেবি প্লেট,
এই যে ও খুবই সুন্দর এটা।
বেবি প্লেট খুবই সুন্দর। জি ভাইয়া,
প্লাস যে ফিন্নির যে বাটিগুলো আছে ছোট সাইজের চারশো পঞ্চাশ টাকা, সেভেন পিস চারশো পঞ্চাশ।
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, সেভেন পিস, সেভেন পিস চারশো পঞ্চাশ।
ভাই এইভাবে ভাই দেওয়া যাবে এত কম দামে ভাই?
জি ভাইয়া, এত কম দামে। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট এত কম দামে আমরা দিচ্ছি।
এ পাশে আরো হিউজ পরিমাণ বাটি ই আছে ভাই, এগুলো একশো টাকা করে পিস।
এই বাটিগুলো একশো টাকা করে। জি, এগুলো মগ না, এগুলো মগ সেট।
এই মগগুলো ভাই কত করে?
আচ্ছা এখানে আসেন, আমি এখানে দেখাই আপনাকে।
ও মগ সেট, জি
এটা হলো সেভেন পিসের স্যুপ সেট, তিনটা কালার, মাত্র প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
ওকে,
তারপরে যে সেভেন পিসের এই পাতা সেট সাতশো, এই এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। সেভেন পিসের ফিস সেট সাতশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
এই সেভেন পিসের এই হালিম সেটগুলো, এগুলো আপনার প্রাইস পড়বে হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
এই জগ সেট ষোলোশো পঞ্চাশ টাকা, জগ সেট ষোলোশো পঞ্চাশ।
ও ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
জি ভাইয়া। তারপর আপনার প্লেটগুলো আছে খুব সুন্দর, এই যে এটা একশো টাকা।
এই পাশে তো ভাই আরো আকর্ষণীয় কাল একশো টাকা, ও পিস একশো টাকা করে থাকবে এটা।
জি, বাদ বাকি এগুলো একশো তিরিশ টাকা করে, আর শাইনপুকুরেরটা একশো পঞ্চাশ।
এগুলো একশো তিরিশ টাকা করে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই, এছাড়াও আমাদের অনেক অনেক কালেকশন আছে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, zero one four zero one three zero one zero one nine এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে লক্ষ লক্ষ ডিনারের কালেকশন ইনশাআল্লাহ দেখাতে পারবো।
জি যোগাযোগ করলে অবশ্যই ভাই। এখানে মিটফোর্ড চকবাজারে মিটফোর্ডের সব থেকে কি পাইকারি মার্কেট, এখান থেকে এখান থেকে আপনারা কম দামে ভাই নিতে পারবেন, কম দামে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
পাইকারি মার্কেট। জি ভাইয়া, জি, একদম কম দামে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা প্রোডাক্ট দেখে পেমেন্ট করবেন, ভয়ের কিছু নেই।
জি
আমাদের শোরুমে আসলে শোরুমের অ্যাড্রেস পুরান ঢাকা চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার অপোজিটে পুলিশ ফাঁড়িগুলি, ফারহান মার্কেট, ওমর ফারুক এন্টারপ্রাইজ বললেই হবে।
ভাই, আল্লাহ।
ওকে।